স্বাধীনতা দিবসে উত্তর দিনাজপুরে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন। উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার যথাযথ মর্যাদায় পালিত হল দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। সকাল সকাল জেলা প্রশাসনিক ভবনের প্রাঙ্গণে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন। এই সময় জেলা আধিকারিকদের পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষ ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা উপস্থিত ছিলেন। জাতীয় পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। ভারতবাসীর সর্বাঙ্গীন মঙ্গল ও জেলার উন্নতি কামনা করে জেলাশাসক সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে অংশগ্রহণকারীরা দেশপ্রেমের আবহ ছড়িয়ে দেন। জেলার বিভিন্ন দপ্তর আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সৌহার্দ্য ও দেশপ্রেমের আবহে সমাপ্ত হয়।
চাইছি। তার পাশে পাশে আমরা আজকে স্মরণ করে নিচ্ছি আমাদের যতগুলো স্বাধীনতা সংগ্রামী আছে, মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং আজাদ, সকলকে আমরা আজকে এই দিনের মাধ্যমে সকলকে স্মরণ করে নিচ্ছি, ওদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি কি ওদের বলিদান জানিয়ে আজকে আমরা এই দিবসটা পালন করছি এখানে। তার পাশে পাশে আমাদের প্রত্যেক ভারতবাসী এই স্বাধীনতা পাওয়ার পরে প্রত্যেক ভারতবাসী এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো বর্গ থেকে হতে পারে, যে কোনো রাজ্য থেকে হতে পারে, যে কোনো ভাষা থেকে হতে পারে, ডক্টর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আম কিষান চাষি মানুষ সকল এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওদের অবদান আছে। সকলকে আমরা কখনই কারো অবদানটা কম বেশি হতে পারে, বাট এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল সরকার সরকার মতো কাজ করছে, বাট এক আমবাসী যারা ভারতবাসী আছে তাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওদের অবদান আছে। তো সকলকে ওদেরকে भी অনেক অনেক আমি আজকে দিনের মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আর আশা রাখছি কি এই আমার যারা ভারতবাসী আছে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যে জিনিস করার আছে ওগুলো আমরা করবো। তার পাশে পাশে এখানে পশ্চিমবঙ্গে আমরা যেহেতু উত্তর দিনাজপুর জেলাতে আমরা বসবাস করি, আমরা भी চাইছি এখানকার আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে এখানে আমার সমস্ত যারা সিনিয়র অফিসিয়ালস আছে, এডিএম থেকে শুরু করে এসডিও, ডিএমডিসি, বিডিওরা, সমস্ত লোকজন আপনাদের উত্তর দিনাজপুর জেলার যারা বাসী আছে তাদের ডেভেলপমেন্ট জন্য আমরা নানা রকম অ্যাক্টিভিটিসগুলো করছি এখানে। আমাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনকে भी অনেক ধন্যবাদ কি ওরা দিন রাত জেগে আপনাদের জন্য করছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট সকালেই আমরা চেষ্টা করছি কি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই। তার পাশে পাশে এখানকার যারা মানুষ আছে তারা भी আমাদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন। সমস্ত উত্তর দিনাজপুরবাসীদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আজকে একাধিক অনুষ্ঠান আছে আপনাদের भी। সকলকে আমি এটাই বলবো কি আপনারা এগিয়ে আসুন, এই আশা নিয়ে, এই উম্মিদ নিয়ে সকালে আমরা এক টিম হিসাবে আমরা কাজ করব আর আমাদের এই জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জেলা এগোবে, আমাদের রাজ্য এগোবে, রাজ্য এগোবে আমাদের দেশটা যেখানে আমরা থাকি ভারতবর্ষ।
এটা বি এগিয়ে যাবে। এটাই আমি আজকে আপনাদের মাধ্যমে একটু জাস্ট ছোট মেসেজ আপনাকে দিচ্ছি। আবার আমি আজকে সকালকে আপনাদের উপস্থিত আছি, সকলকে আমার এই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য সকলকে আমার শুভেচ্ছা জানাতে চাইছি আপনাদেরকে। আপনারা সকালেই ভালো থাকবেন আর আপনাদের ফ্যামিলি আছে, রিলেটিভ আছে, সকলকে আমাদের এই জেলা প্রশাসনের শুভেচ্ছা আপনাদের আপনারা দেবেন। যারা এখানে উপস্থিত আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।